নেতৃবৃন্দের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, দেলোয়ার ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন, আল কোরআনের আলো, ঘরে ঘরে চলো, বুলবুল ভাইয়ের আগমন, ডক্টর মাসুদের আগমন, শুভেচ্ছা স্বাগত, ডক্টর রেজাউলের আগমন, শুভেচ্ছা স্বাগত, দেলোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে, এই প্রচন্ড ভিড়ের মধ্যে হলো আপনারা আমাদের নেতৃবৃন্দকে গাড়ি থেকে নেমে মঞ্চ পর্যন্ত আসার জন্য সবাই সহযোগিতা করুন। আমাদের নেতৃবৃন্দ মঞ্চের কাছাকাছি এসে গেছেন, একটির পর একটি গাড়ি আসতেছে, কোন গাড়ি যেন আমাদের ভিড়ের কারণে আটকে না যায়।
আমাদের নেতৃবৃন্দের গাড়ি আপনাদের ভিড়ে আটকা পড়েছে। স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন সবাই এবং আমাদের উপস্থিতি সবাই সহযোগিতা করুন, আমাদের নেতৃবৃন্দকে মঞ্চে আসার সুযোগ করে দেন। নেতৃবৃন্দ আপনারা শুধু স্লোগান ধরেন আর নেতৃবৃন্দকে আসার সুযোগ করে দেন। নেতৃবৃন্দ যেন নিরাপদে স্বাভাবিকভাবে আমাদের মঞ্চে আসতে পারে। বুলবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের আগমন, দেলোয়ার ভাইয়ের আগমন, রেজওয়াল ভাইয়ের আগমন। লক্ষ্মীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আল কোরআনের আলোকে করতে হবে দেশটাকে, আল হাদিসের আলোকে। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বুলবুল ভাইয়ের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বুলবুল ভাইয়ের আগমন, মাসুদ ভাইয়ের আগমন। আপনারা মেহরবানি করে জায়গা দেন, জায়গা দেন মেহরবানি করে।
পাশে যে সকল ভাইরা আছেন, মেহমানকে তো রিসিভ করবেন, আপনারা কেন হাত মিলানোর জন্য চেষ্টা করেন? কেউ হাত মিলানোর জন্য চেষ্টা করবেন না। বুলবুল ভাই এবং মাসুদ ভাই সহ রেজাউল ভাই, দেলোয়ার ভাইকে স্টেজে আসার সুযোগ করে দিন, আপনার সুযোগ করে দিন। আমরা নেতৃবৃন্দকে স্টেজে আসার সুযোগ করে দিন। আমাদের বাম পাশে।